Hello everyone, welcome back to my new video. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে হচ্ছে তেসরা ফেব্রুয়ারি। আজ আমার মেয়ের বার্থডে সেলিব্রেশন করছি। তো খুবই ছোট্ট করে ঘরোয়াভাবে সেলিব্রেশন করছি, তো সেটাই আজকে তোমাদের সঙ্গে ভাবলাম একটু শেয়ার করে নিই। আর তোমরা যারা যারা ভিডিওটা দেখবে বা দেখছো, তো আমার মেয়েকে একটু আশীর্বাদ করো আর ভালোবাসা দিও, যাতে ও বড় হয়ে ভালো হয়, পড়াশোনা করে। তো আজকে ওর জন্মদিনটা হচ্ছে তিন বছর কমপ্লিট হলো, সেটাই ওর জন্মদিন পালন করা হচ্ছে। তো তারপর দেখো আমরা বাড়ির সবাই এখন একটু ফটো তুলে নিচ্ছি। ফটো তুলে নেওয়ার পর তারপর আমরা একটু আশীর্বাদ করে নেব ওর। আর হচ্ছে এই সাধারণভাবেই আমরা জন্মদিনটা সেলিব্রেট করছি, কেন কি যেটা প্রত্যেক বছর আসবে সেটা সব সময় তোর বড় করে আমাদের পক্ষে সম্ভব হয়ে উঠবে না। ওই জন্যে এখন ছোটোখাটো করে আর কি সেলিব্রেশন করছি কয়েকজন লোকজন নিয়ে। যে কিছু বাচ্চারা আছে, ওর ঠাম্মি, ওর জেঠু জেঠিমা সবাইকে নিয়ে, ঠাকুরদাদা সবাইকে নিয়ে একটু সেলিব্রেশন করছি। আর তারপর দেখো এখন আমরা এক এক করে আশীর্বাদ করে নেব। এখন এই যে এটা হচ্ছে ওর ঠাকুরদাদা, ওর ঠাকুরদাদা এখন ওকে আশীর্বাদ করবে। তারপরে যে ওর ঠাম্মি এখন আশীর্বাদ করে নিচ্ছে। একটু পায়েস করেছিলাম আর কিছু মিষ্টি টিষ্টি দিয়ে আর কি বসিয়ে দিয়েছিলাম। তো তারপর ওর পিসা আশীর্বাদ করে করছে যে। তারপরে যে ওর সব পাড়ার বড় মা ঠাম্মিরা সবাই মিলে একসঙ্গে আশীর্বাদ করে দিচ্ছে ওকে। তো খুব খুশি ওর বার্থডে কেক কাটতে পেরে, যেহেতু ও সবাইকে দেখে। তো তারপরে যে ওর বাবা এখন আশীর্বাদ করছে। প্রথমে চন্দনের ফোঁটা দিয়েছে, তো তারপর আর আর কি ধান দুব্য দিয়ে ওকে আশীর্বাদ করে নিচ্ছে।
পায়েস দাও, মিষ্টি খেতে চাইছে না।
তারপর এই যে এখন এই যে আমি আশীর্বাদ করব।
বাবা কি খুশি, কাকা বলে কি খুশি।
মোমবাতিটা ধরাও, গ্যাস লাইট এনেছো না? মুখটা শুধু সরে রাখতে হবে। ওই তোর মাও তো আসলো না,
আমাদের কয় টাকা দিতে হবে কিন্তু। এই happy birthday দে, happy birthday. এ চাকু কো
কোথায় যে ধরাবা আমি বুঝতে পারছি না।
কিরবি
এ কাটো কাটো মোনা কাটো। এই দীপন যা, এই দীপন যা, বোনের কাছে যা।
Happy birthday Ayushi, Ayushi.
দাঁড়াও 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 দাঁড়াও।
আগে আউসিরে খাওয়াবে, কাকিমারে খাওয়াই আগে।
তুমি ওর মুখে একটু দাও, ওর মুখে একটু দাও,
আরে তুই দে না, বাবাকে একটু দাও, বাবাকে খাইয়ে দাও, বাবাকে
বাবাকে খাই দাও।
ওই যে মা, মাকে দিয়ে দিতে হয়, মাকে দিয়ে
দাও। তুমি সবাইকে খাইয়ে দেবে বললে আর মুখে ক্রিম মাখাবে। দাও, এখান থেকে ক্রিম দাও, এখান থেকে ক্রিম দাও, এখান থেকে ক্রিম দাও, সবাইকে ক্রিম দাও।
এই নমিতি বিটির, নমিতি বিটির জন্মের ইচ্ছে একজন একটু দিয়ে দিদি ভালো করে
সব বেশি করে নাও, সবাইকে মাখাও,
এই তোরা সবাই মিলে ধরিস, আমারে দিয়ে দে।
তারে তুই একটু দিয়ে দিদি, দিয়ে দে, দিয়ে দে, দে মুখ মাখাই দে,
আয় পুচি
সবাইকে মাখাও।
কেক দিয়ে মুখ মাখাই দে। ও যে দেখো ওই যে করছে,
ওইখান থেকে
নাও নাও সবাই নাও,
ওই যে ওকে দে, ওকে দে, ওকে দে।
ঠাম্মিরা নাও, দাও বম্মারে দাও।
ওই বাম্মাকে দিয়ে আসো, ওই বাম্মাকে দাও।
আরে বল, বল পুরো গন্ধ করেছে। কোথায় যে ধরাবা আমি বুঝতে পারছি না। এ কাটো কাটো মারা কাটো। এই দীপন যা, এই দীপন যা, বোনের কাছে যা।
Happy birthday Ayushi, Ayushi.
তুমি ওর মুখ একটু দাও, ওর মুখ একটু দাও।
আরে তুই দে না, বাবাকে একটু দাও, বাবাকে খাইয়ে দাও, বাবাকে বাবাকে খাইয়ে দাও। ওই যে মা, মাকে দিয়েছে।
তারপর এই যে দেখো, যেহেতু ছোট্ট করে খুবই আয়োজন করা হয়েছে, এই যে সকলকে এখন টিফিন দিয়ে দেওয়া হচ্ছে।